বন্ধুরা, আমি এখন চলে এসেছি বক্রেশ্বর মন্দিরের প্রবেশপথ, যেটি সিউড়ি শহর থেকে চব্বিশ কিলোমিটার দূরে এবং দুবরাজপুর রেল স্টেশন থেকে সাত কিলোমিটার দূরে অবস্থিত। অন্যদিকে বীরভূমের তারাপীঠ থেকে মাত্র চৌষট্টি কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দির।
মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? প্রিয়াংশু ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এসেছি পবিত্র সতীপীঠ। আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্রেশ্বর মন্দির। এই বক্রেশ্বর মন্দির আজকে আপনাদেরকে প্রবেশ পথ, এখান দিয়ে প্রবেশ করতে হয়। চলুন বন্ধুরা, এই ভেতর থেকে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের।
বন্ধুরা, সুদর্শন চক্র দিয়ে যখন ভগবান বিষ্ণু সতীর দেহটি একান্নটি খণ্ডে বিভক্ত করেছিলেন, তখন সেটি পৃথিবীর বুকে একান্নটি জায়গায় পতিত হয়েছিল। আর পরবর্তীতে সেই সব জায়গায় গড়ে উঠেছে একান্নটি শক্তিপীঠ। তেমনি এই সমস্ত শক্তিপীঠের মধ্যে একটি অন্যতম শক্তিপীঠ হল বক্রেশ্বর শক্তিপীঠ। ঐতিহাসিক পৌরাণিক কাহিনী অনুসারে জানা যায়, এই স্থানে সতীর দুইটি ভুরুর মধ্যবর্তী স্থান পতিত হয়েছিল।
বন্ধুরা, এখানকার সেবায়ত শুভাশিস মুখার্জি এই শক্তিপীঠের পৌরাণিক কাহিনী খুব সুন্দর প্রতিষ্ঠাপন করেছে আপনাদের সামনে। শুনুন কি বলছে, শুনুন।
আমাদের এই বক্রেশ্বর হচ্ছে একান্ন পীঠের একটা পীঠস্থান। এখানে মায়ের ভ্রুমধ্য মন পড়েছে, দুই ভ্রুর মধ্য জায়গাটা পড়েছে ভ্রুমধ্য মন। একান্নটা যে পীঠস্থান আছে তার মধ্যে ম্যাক্সিমাম জায়গাগুলোতে কালী রূপে আছে, আমাদের বক্রেশ্বরে আছে মা দুর্গা রূপে। এখানে মায়ের নাম হচ্ছে মনপ্পাতু দেবী মহিষাসুর মর্দিনী দুর্গা, একমাত্র এখানে মা দুর্গা রূপে আছে। এবং পাশে যে মন্দির আছে শিবের মন্দির, এখানে একটা মাতৃপটের মধ্যে দুই শিবলিঙ্গ। এখানে আমাদের অষ্টবক্র মুনির নাম অনুসারে এখানকার নাম হচ্ছে বক্রেশ্বর। যেই অষ্টবক্র মুনি বক্রেশ্বরে দীর্ঘদিন শিবের তপস্যা করেছিল, দীর্ঘদিন শিবের তপস্যার পর সিদ্ধিলাভ করে এবং মহাদেবকে পায়। সেই মহাদেব এখানে ভক্তে ভক্তের প্রতি প্রসন্ন হয়ে ভক্তকে বড় করে নিজে ছোট হয়ে আছে। ওই একটা মাতৃপটের মধ্যে এখানে আপনারা যারা বিভিন্ন ভক্তগণ যারা এখানে আসবেন এবং এসেছেন, যারা দেখতে আসবেন বুঝতে পারবেন একটা মাতৃপটের মধ্যে দুই শিবলিঙ্গ, যা ভক্ত বড় ভগবান ছোট। এই অষ্টবক্রমুনি নাম অনুসারে আমাদের এখানকার নাম হচ্ছে বক্রেশ্বর। অষ্টবক্রমুনি বক্রেশ্বর অর্থাৎ বাঁকা ঈশ্বর, সেই অষ্টবক্রমুনির নাম অনুসারে আমাদের এখানকার নাম হচ্ছে বক্রেশ্বর। এবং এখানে সাতটা উষ্ণ প্রসবণ আছে বক্রেশ্বরে। টোটাল আমাদের এখানে আটটা উষ্ণ প্রসবণ আছে, তার মধ্যে সাতটা হচ্ছে ন্যাচারাল, যেটা একদম প্রাকৃতিক, একদম মাটির নিচ থেকে উঠছে সাতখানা। এবং একটা হচ্ছে আর্টিফিশিয়াল, পাপহরা গঙ্গা যেটার নাম, সেই পাপহরা গঙ্গা যেটা সর্বপ্রথম আছে, এক নাম্বার কুণ্ড যেটা পাপহরা গঙ্গা, যেখানে স্নান করা হয়, স্নান কুণ্ড ওটা। যেই জলটাতে স্নান করলে মানুষের যে বিভিন্ন পাপ থাকে, পূর্বজন্মের পাপ থাকে, সেই পাপ থেকে মুক্ত হয় এবং ত্বকের যে বিভিন্ন সমস্যা হয় এবং বিভিন্ন শরীরের বিভিন্ন ব্যথা বেদনা থাকে, সেগুলো থেকে মুক্তি পাওয়া যায়। সেই পাপহরা গঙ্গার জলটা যে সাতখানা যে প্রাকৃতিক কুণ্ড আছে, সেই সাতখানা কুণ্ডের জল একসাথে করে, একসাথে মিশ্রিত করে পাপহরা কুণ্ডতে ফেলা হচ্ছে এবং ওখানে স্নান করা হচ্ছে। এবং আমাদের এখানে মন্দিরের পেছনে আছে, আপনি দেখিয়ে দেবেন মন্দিরের পেছনটা একটু ঘুরে। মন্দিরের পেছনে আছে অক্ষয় বটবৃক্ষ। অক্ষয় বটবৃক্ষ বক্রেশ্বরের একটা খুবই মানে একটা একটা বক্রেশ্বরেরই একটা নিদর্শন অক্ষয় বটবৃক্ষ। যেই গাছের সৃষ্টি, যে মূল কাণ্ড কোথায়, ওইটা কোনোদিনই এখনো কেউ বলতে পারেনি। বিভিন্ন বিজ্ঞানী এসেছিল, গবেষণা করেছে, ওই অক্ষয় বটবৃক্ষের মেন কোথায় যে সৃষ্টি, মেন যে কাণ্ড মূল, সেটা কেউই বুঝতে পারেনি। আপনি যেখানে যাবেন সেখানেই দেখবেন শিখর আছে, শুধু সব জায়গাতেই মানে বটবৃক্ষের শিখর ঝুলছে, মানে মেন যে কোথায় আপনার মূল আছে ওটা পাওয়া যায়নি এখনো পর্যন্ত। এবং মন্দিরের চত্বরে যে বিভিন্ন ছোট ছোট মন্দির আছে, আপনি একটু ঘুরিয়ে দেখিয়ে দেবেন সবাইকে।
মন্দির চত্বরে আমাদের এখানে দুশো আটটা শিব মন্দির আছে। এই দুশো আটখানা শিব মন্দির হচ্ছে ভক্তদের প্রতিষ্ঠিত মন্দির, যেগুলো বিভিন্ন ভক্তরা প্রতিষ্ঠা করেছিল, দুশো আটখানা শিব মন্দির। এবং মেন যে মন্দির অষ্টবক্রমুনির মন্দির, এবং পাশে আছে শক্তিপীঠ, এবং শক্তিপীঠের পাশে আছে ভৈরবনাথ। এখানে ভৈরবের নাম হচ্ছে বটুকনাথ ভৈরব। যেখানে মায়ের শক্তিপীঠ আছে সেখানেই ভৈরব আছে। আমাদের এখানে ভৈরব হচ্ছে বটুকনাথ ভৈরব। এই আমাদের দুই মন্দির এবং সাতখানা উষ্ণপ্রস্রবণ এবং অক্ষয় বটবৃক্ষ। আপনারা আসবেন বক্রেশ্বর, বক্রেশ্বর আসবেন, বক্রেশ্বর উষ্ণপ্রসবনে স্নান করে যাবেন, বক্রেশ্বর ঘুরে যাবেন, আপনাদের ভালো লাগবে। আমার নাম হচ্ছে শুভাশিস মুখার্জি, আমি একজন মন্দিরের সেবায়িত এবং পুরোহিত।
বন্ধুরা, এতক্ষণ শুনলেন এখানকার সেবায়ত ও পুরোহিত শুভাশিস মুখার্জির খুব সুন্দর প্রতিস্থাপন করলেন এখানকার শক্তিপীঠের পৌরাণিক কাহিনী। ওনাকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, বক্রেশ্বরের প্রতিষ্ঠিত দেবী হলেন মহিষাসুর মর্দিনী বা মহিষ মর্দিনী। মন্দিরের এক সেবায়ত জানান, ডিসেম্বরের শুরু থেকে মার্চ মাসের শেষ পর্যন্ত এখানে হাজার হাজার ভক্তের সমাগম ঘটে। শিবরাত্রির পুজো এবং শিবরাত্রির মেলা শেষ হওয়ার পর আস্তে আস্তে ভিড় কমতে শুরু করে।
বন্ধুরা, এখানে দেবীকে মহিষ মর্দিনী রূপে পুজো করা হয়। দুর্গা পুজোর চার দিন মহাসমারোহে পুজোর আয়োজন করা হয়ে থাকে। এখানে কোনো অন্নের ভোগ নিবেদন করা হয় না। দুধ, আতপ চাল, কাজু বাদাম, কিশমিশ দিয়ে পায়েসের ভোগ নিবেদন করা হয়। দুর্গাপুজোর চার দিন বহু দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন এই বক্রেশ্বরে মায়ের পুজো দেখার জন্য। বক্রেশ্বর মন্দিরের দেবী মহিষাসুর মর্দিনীর মূর্তিটি পিতলের এবং মূর্তিটির রূপটি দশভুজা দুর্গার। যারা এখানে সেবায় আছেন তাদের থেকে জানা যায়, এই পিতলের দশভুজার মূর্তিটির নিচে একটি গর্তের ভিতর মায়ের দেহাংশটি রাখা আছে। অর্থাৎ সতীর দুই ভুরুর মধ্যবর্তী স্থল যেটা, সেটা এই স্থানেই পতিত হয়েছিল।
কি নামটা বলুন? দেন দেন গান ভালো সব নিজে নিজে কি কর্ম ভালো, কি নামটা বলুন না?
পরিতোষ চৌধুরী, স্মৃতিকণা চৌধুরী, কাশ্যপ।
ওম
সুস্মিতা চৌধুরী
পৌষ মাসে শুক্লপক্ষে সপ্তমাব্দ স্মৃতিকণা চৌধুরী, পরিতোষ চৌধুরী, সুস্মিতা চৌধুরী সপরিবার মঙ্গলকন্তে কাশ্যপ কর্তৃস্ব।
তোমাদের হলেই তোমার সুস্মিতা চৌধুরী, কাশ্যপ
ওম পীঠস্থান ভগবতী দেবী দুর্গায় নমঃ। ওম আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেবী দুর্গায় নমঃ। এই মাকে নূতন করে আবার সমস্ত বস্ত্র চেঞ্জ হবে। প্রত্যেকদিন মাকে দুবার করে বেনারসি পরানো হয়, একটা ভোরবেলা পরানো হচ্ছে, আবার রাতের বেলা একটা হবে
নতুন বেনারসি,
নতুন বেনারসি।
সেটা কেউ দেয়
না, ভক্তরা সব নিয়ে আসে, দেয় পরপর।
হ্যাঁ সেটাই। আর ওই ইয়েটা কোন কোন জায়গা?
এইখানে মায়ের তৃতীয় নেত্রটা পড়ছে, নিচে যে বড় দেখছেন না, ওইখানটার মধ্যে ওইটা মায়ের পাষাণ হয়েছে শিলাটা, সেই শিলা হচ্ছে এইটা, এটা হচ্ছে, হ্যাঁ।
হ্যাঁ সেটা কোথায়? ওটাই দেখতে চাই। এইটা এইটা ওই পুজো হলে যেটা,
আর পাশে হলো বাবা বক্রেশ্বর মহাদেব, যার নামে এসেছেন বক্রেশ্বর।
ভিতরে গিয়ে দেখে আয় ভালো করে।
এইটা হ্যাঁ, এটা মাকে ধোয়া হয়ে গেছে তো, আর ভিতরে ছোঁয়া যায় না, আসা যায় না। না না, ছোট বাবাকে স্পর্শ করতে পারবেন, বাবাকে ছোঁয়া যাবে, বাবাকে পুজো দিতে পারবেন, জল ঢালতে পারবেন, সব করতে পারবেন। মানে আমাদের খাওয়া দাওয়া কোনো বাধা নেই কোনো বাবার কাছে। আত্মার মধ্যে ভগবান বিরাজ করে, যার জন্য খাওয়া দাওয়া করে বর্ষা হয়, ছোঁয়া যায়।
বন্ধুরা, মন্দিরের আরেকজন সেবায়ত পেয়েছি, উনিও খুব সুন্দরভাবে প্রতিস্থাপন করেছেন পৌরাণিক কাহিনী। শুনুন কি বলছে।
যার অষ্টাবক্রমণির নাম অনুসারে বক্রেশ্বর। এই অষ্টাবক্রমণি আগের নাম ছিল সুব্রতমণি, এটা পৌরাণিক কাহিনী। অষ্টাবক্রমণি পিতার নাম ছিল কহরমণি, মায়ের নাম ছিল গার্গী দেবী। অষ্টাবক্রমণি যখন মায়ের গর্ভবতী অবস্থায় ছিলেন তখন তার পিতা বেদবাক্য পাঠ করছে ইন্দ্রের সভায়, যেখানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সবাই উপস্থিত ছিলেন। তো বেদ বাক্য পাঠ করতে করতে একটা ভুল বাক্য ব্যবহার করে। তখন অষ্টাবক্রমণি মায়ের গর্ভবতী অবস্থা থেকে বলেছিলেন যে পিতা আপনি একটা ভুল বাক্য ব্যবহার করেছেন। পিতা তখন রুষ্ট হয়ে বলেছিল, তুমি আমার ভুল ধরলে, তোমার এত বড় ক্ষমতা, তুমি যখন ভূমিষ্ঠ হবে তখন তোমার আটটা অঙ্গ বেঁকা হয়ে যাবে। এবং পরবর্তী যখন ভূমিষ্ঠ হয় অষ্টাবক্রমণি তখন তার আটটা অঙ্গ বেঁকা হয়ে যায়। পরবর্তীকালে এই বক্রেশ্বর ধামে আমরা শিবের স্বপ্নাদেশ পেয়ে বক্রেশ্বর ধামে দীর্ঘ ষাট হাজার ষাট হাজার বছর তপস্যা করে মহাদেবকে পেয়েছিলেন। এখানে ভক্তকে বড় করে মহাদেব ছোট হয়ে আছে। একই গড়ি পরে দুটো শিবলিঙ্গ বিশ্বে কোথাও দেখতে পাবেন না। ভক্তের কোলে ভগবান, আর পাশে হচ্ছে মায়ের সতীপীঠ। যখন দক্ষযজ্ঞ হয়, সতীর যে একান্নটা খণ্ড পড়েছিল তার মধ্যে বক্রেশ্বরে ভুরু মধ্যস্থল মন পড়েছে, যেখানে মহিলার টিপ পড়ে, দুই চোখের মধ্যবর্তী স্থান। পশ্চিমবঙ্গে সর্বমোট তেরোটা সতীপীঠ আছে, তার মধ্যে বারো জায়গায় কালীরূপে পূজিত হয় বক্রেশ্বরের দেবী দুর্গা। এবং তার পাশে আছে বটুকনাথ ভৈরব, যেখানে আপনার পীঠস্থান থাকে সেখানে আপনার ভৈরব থাকে। তার পাশে গণেশ মন্দির আছে এবং অষ্টাবক্রমণি মহাদেব মহাদেবকে কেন্দ্র করে দুশো আটটা শিব মন্দির আছে। তাছাড়া আছে আপনার আটটা গরম জলের কুণ্ড। আর বক্রেশ্বরকে বক্রেশ্বরের নাম অনুসারে আছে বক্রেশ্বর মহাশ্মশান, বক্রেশ্বর নদী এবং একসময় আপনার জ্যোতি বসুর আমলে যে তাপবিদ্যুৎটা হয়েছিল সে তাপবিদ্যুৎটা বক্রেশ্বরের নাম অনুসারে।
বন্ধুরা, উনিও খুব সুন্দরভাবে অনেক অজানা তথ্য আমাদের সাথে শেয়ার করলেন। ওনাকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ।
অষ্টাবক্রমণি সিদ্ধি লাভ করেছিলেন, বুঝলেন, যার নাম ছিল সুব্রত মুনি, কহলমুনি সন্তান। মাতৃগর্ভে যখন ছিলেন তখন আট অঙ্গ বিকে যায়। তখন ও পিতা অভিশাপ দিয়েছিল গর্ভে যখন ছিল যে তোমার ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে আট অঙ্গ বিকলাঙ্গ হবে। তখন ও মা বললে যে আটটা অঙ্গ বিকা হলে তপস্যা করো। বলছে গৌড় দেশ, এটা শিবের আরাধনা করা হয়, শিবকে সন্তুষ্ট করলে গৌড় দেশের তপস্যা করলে সোজা হবে। তখন অষ্টাবক্রমণি এখানে তখনকার বাজারে দশ হাজার বছর তপস্যা করেছিলেন, নিয়ে সিদ্ধি লাভ করেছিলেন। নিয়ে ওইটা অষ্টাবক্র বক্রেশ্বর, উপরে বানানো আছে অষ্টাবক্রমণি, ভিতরে আছে বক্রেশ্বর শিব, আর তারপরে আছে সতীর পীঠ। এখানে মায়ের মন পড়েছিল, সবারই আগে মায়ের মন মনটা যায়, সে মনপাদ দেবী মহিষাসুরমর্দিনী। একান্নটা পীঠের মধ্যে সব জায়গায় কালী, কিন্তু এখানে দুর্গা, হ্যাঁ, সতীর পীঠ। আর তার পাশে আছে মা মায়ের ভৈরব, বক্রেশ্বরের বটুক ভৈরব। আর এখানে গরম জলে কুণ্ড আছে, আটটা উষ্ণ প্রস্রবণ আর একটা ঠান্ডা জলে কুণ্ডু। আর এমনি শিব মন্দির অনেক আছে, দুশো আড়াইশো শ্মশান আছে, এই সকল দেখার জিনিস। গরম জলে স্নান করে। এখন এই ডিসেম্বর মাস থেকে লোক শুরু হলো, একবারে ফেব্রুয়ারি মার্চ পর্যন্ত চলবে, তারপরে সিজনটা কমে যাবে। আমার নাম নবীন চৌধুরী, বাড়ি বক্রেশ্বর সেবাই।
হাত জোর করে বলুন। বলুন নমো ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারূপ মিব বন্ধনাৎ মৃত্যুর্মক্ষ্য অমৃতাৎ এতৎ বিল্লপত্র পুষ্পম পুষ্পাঞ্জলি বক্রেশ্বরায় অষ্টাবক্রায় মহাদেবায় শিবায়।
হর হর মহাদেব বম বম বক্রনা।
বাবাকে রমেতৎ মিষ্টান্নং সন্দেশং পরিপার্থে বক্রেশ্বরায় অষ্টাবক্রায় মহাদেবায় শিবায়। নমো মহাদেব মহত্রাণ মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমো নমঃ শিবায় তন্ত্রায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি তৎমানং গঙ্গতি পরমেশ্বর। এখানে একে একে বাবাকে কপালটা ঠেকিয়ে যেটা মনস্কামনা সেটা। বাবা খুবই জাগ্রত ভক্তের মতো ভগবান বক্রেশ্বর, সেটাই মন থেকে জানাবেন, বাবাকে জানাবেন।
হ্যাঁ, করবো পরে, ভিডিওটা করে নিই তো। তো লোক ঢোকাও না, আমি এক সাইডে করছি।
ভগবান ছোঁয়া জিনিস এখানে ভক্তির পূজা হয়, যার জন্য বাবাকে সকলে স্পর্শ করা যায়, ছোঁয়া যায়, খাওয়া দাওয়া কোনো বাধা নেই, আত্মা শান্তি, ভগবান শান্তি। এই ঘরটা ধরুন, সেই সকল হাত দেন, একসাথে হাত দেন, হাত ধরুন। নম শ্রী বিষ্ণু বিষ্ণু নম অদ্য পৌষ মাসে কৃষ্ণপক্ষে ষষ্ঠম মাম তীর্থ। আমাদের নাম গোত্র মনে মনে বলবেন, বলেছেন সপরিবার মঙ্গল কামনার্থে মনস্কামনা পূরণার্থে শরীর সুস্থ কর্মোন্নতি মঙ্গল এতৎ স্নানীয় জলং গঙ্গোদকং হর হর শান্তিকর বক্রেশ্বর মহাদেবায় শিবায় নমঃ। ঢেলে দেন জলটা, গোটা দিয়ে দেন।
হর হর মহাদেব।
সকলে স্পর্শ করে হাত দিয়ে ধরো, এইভাবে ছুঁয়ে হাত দিয়ে ধরুন। নম মহাদেব মহাত্রাণং মহাযোগী মহেশ্বর সর্বপাপ হরং দেব মকরায় নমো নমঃ। জোর হাত করে প্রণাম করুন। নমো শিবায় সন্তায় কারণাত্রয় হেতবে নিবেদয়ামি চত্মানং গঙ্গতি পরমেশ্বর। বাবাকে মাথা ঠুকি প্রণাম করে নিচে মহাদেব ছিলেন, এক এক করে হাত দিয়ে স্পর্শ করে নেন বাবাকে।
আমাকে দিল এবার
ওই ভোলেনাথ বক্রেশ্বর বাবা, ওই নিচে কালোটা হচ্ছে বক্রেশ্বর বাবা।
তোমার নতুন আছে নাকি? তোমার নতুন আজকে ইচ্ছে নাকি? বলবো বলবো আমাদের যা দেখো এই ব্যাপার কেমন তোমাকে দেবে।
আর এখানে বাবার প্রতিদিন ভোগ হয়, সেই ভোগ সাধু সন্ন্যাসী গরিব দুঃখীদের খাওয়ানো হয়।
চলে আসুন
বাবার ভোগের জন্য যেটাই দেবে মাথা দিয়ে প্রণাম করবে।
বলে সেই গ্রুপটা করলে ভিডিও।
এটা মন্দিরের কাজে লাগে। হর হর মহাদেব। প্রণাম করুন বাবা, প্রণাম করুন ভালোভাবে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততদিনের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, গুড বাই।